এ ভাই চলেন বল খেলি, ক্রিকেট বল খেলি।
আইছে ব্যাট নাই বল নাই, এ বল খেলা হচ্ছে। এ ভাই বল খেলা লাগবে না।
আরে বসে থাকো তো ভাল লাগতেছে না, বল আমার কাছে একটা আছে বাড়ি, তাহলে সে আমার বলটা নিয়ে আসি, একটা ব্যাটের ব্যবস্থা কর। আছে তোর কাছে ব্যাট?
ব্যাট নতুন একখান ব্যাট আছে আমার এক ছোট ভাই, ওই ওর আব্বা ডুবরা মেলার টাইনে দিছে, ওরে যাই নিয়ে আসি, ওই ব্যাট খান নিয়ে আসি, ভালো ব্যাট।
এই তো হয়ে গেল, তুই যাই ব্যাট নিয়ে গে, আমি বল নিয়ে আসি। এই চল চল বল নিয়ে আসি। ওই যা তুই ব্যাট নিয়ে। খাওয়া তো রাব্বি, আধা ঘন্টা হয়ে গেছে না ওরা গেছে, এতক্ষণ লাগে বলে ব্যাট আনতি। হ্যাঁ কোহানে যে কার বল ছিল। এই রাব্বি চল আমরা ই করে স্যাঙ্গা স্যাঙ্গি বল করা করে খেলি, আয় চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাই খন। এ আপনি কি পাগল হয়ে গেছেন? অত দূর যান কে? আরে আইগেন, অত দূর যায় মানসি।
তোরে যা কই তাই হর, ওই পিছন যে দাঁড়া, তুই বুঝবি না। ফাস্ট বল করতেছি, ফাস্ট বলে রান আপ বেশি না লাগে।
হুমন্দি বেটা কি গতি দিয়ে খেললো। এই দাঁড়া আসতেছে, আমিও করবো।
হ্যাঁ তুই মার, এবার আমি একটা দিছি, পারলে আমার সে গতি দে বেশি, পারিস নাই দেখো কি গতি আছে তোর। কুটি কালেতে খেলে আসতেছি কি।
তো আমি ফাস্ট বল করি না, আমি স্প্রিং বল করি, আমার দৌড়ে লাগে না। হ্যাঁ দৌড়িস। এ যায়েন না যায়েন না, ওই ব্যাট আনছে।
এ ভাই এই কোনে যান, এদিকে আসেন, প্লেয়ার ছেলে নিয়ে চলে আসলাম ব্যাট নিয়ে।
বল খেলবানি, ও শালা আমার চোখ খাই দিছে।
আরে দূর মিয়া আসেন তো, নতুন ব্যাট আছে, আসেন আসেন আসেন। পুষে সালের চোখাটা না থাকলে কি?
তবে ইকো ব্যাট কো?
আরে এই যে ব্যাট, এই দেখেন, এই যে ব্যাট, সুন্দর ব্যাট না? এই ভারতে যে যত বিশ্বকাপ জিতছে এই ব্যাট দেখিলে বিরাট কোহলির সিগনেচার আছে এই জায়গা, উঠে গেছে দাঁড় কবি কম দেবে না।
এই মুম্বাইতে খেলা যায়?
ধরো মিয়া, তাইলে তো আপনি খেলাই শিখেন নাই। ভালো ব্যাট, আমি নাম ডাকবো, আমি নাম লিখতেছি, এখন নামটা হবে। এটা কিন্তু আমার, এটা কিন্তু আমার।
তুমি আগে ধরছো কে? ও বুঝছি, এই এক এক লেহে ওই এক আগে সে ধরে রাখ। অভিনয়।
ও পিঠি বাটা, ওই সোহাগ তোর পিঠি ওটো ওটো সিটারি ওরো।
বাটা, পিঠি বাটা। সিটারি বাড়াইছো।
ওই দেখো দেখছো এক, ওই যে এক।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ এক, পিঠি বাটাও পিঠি।
আমি না দেখেই ধরছিলাম, ধরার পরে দেখছি যে ওটা এক। এনে আমার কোনো দোষ আছে?
না তোমার কোনো দোষ না, দোষ হলো আমাকে। তুমি আসো দেন না পিটি বাটা বলে ভাই। এই সোহাগের পিটি দে। শোনো, ওর পিটি কিন্তু আমি এক দুই ধরবো, ও যার নাম কবি সেই কিন্তু এক দুই হবি।
হ্যাঁ সোহাগ, ক কার নাম?
ভাইস্তে তুই আমার নাম ক, আমার নাম ক, আমার নাম ক। কছে কাকা কাকা কাকা।
ইব্রাহিম কাকা।
তুমি তাহলে স্যার, এই যে স্যার স্যার। হ্যাঁ।
কে বল দেখলাম মেয়ে এক এক দিছে না, এখন চার আঙ্গুল কেমনে দিলাম আমি তো কাহিনী কিছু বুঝলাম না।
খেলবার চাইলে মানে তুই স্যার, তুই ওখানে বসে থাক। ওই সোহাগ ক কিডা?
রাব্বি।
রাব্বি তুমি তিন। বুঝতে আবার হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। ক এটা কিডা? এই আমার নাম ক, আমার নাম ক, এ বাস্তে, আমার নাম ক।
আমি।
ওই রাব্বি ওই দিক সাইডে দাঁড়া, ইব্রাহিম তুই ওই পাশে দাঁড়া। বলে হ্যাঁ বল করবো।
বল আপনি করবেন মানে? এই মিয়া লোক আমরা কয়জন? লোক আমরা চারজন না? তো চারজনের যে ব্যক্তি চার নাম্বারে থাকবে সে বল করবে। আপনি বল দেন।
এই মেয়ে, এই চারের আগে তিন না, আমি বল করবো। এই আপনি বল দেন, আমি বল করবো। ওই ওই ওয়ালা বাদ দেন। আর চারের আগে তিন না, আমি বল করবো।
খেলবো না যা, বল আমার, আমি খেলবো না যা।
এ কি বালের পুলা পান আমাকে সময় এরম তুই বল কর, বল কর, বল কর, কর তুই বল কর।
মেয়ে আপনি আসলে কিছু বোঝেন না। এই আসেন আপনি বল করেন।
এই দাঁড়া, স্টাম্পে লাগলে আউট নাই।
হয় না।
বাইক আউট আউট আউট, দুই ব্যাট আসে নাই, দুই কিরা দুই ব্যাট।
যা বেটা যা, এই দুই বেটা যা।
ওই মিয়া দুই তো আপনি, আমি তিন, আপনি যান।
শোনো আসতে বল করবি কিন্তু।
আর তিনটে মানুষ পর আমি ব্যাটটা পাতাম। কত কষ্ট করে কয়েকবার খাইতে আমি ব্যাট করবার চাইছিলাম।
মেলা কষ্ট করে বল পাইছি, এখন বল করবো কারে?
তুমি আসো ব্যাট নিয়ে, তুমি আসো বল নিয়ে, আর আমি যে প্লেটে ভাত বাড়ছি, প্লেটে ভাত বাড়ছি, সেই ভাতটা কুত্তে খেয়ে গেল।